কেরে করতেছে গরু বানতে কোথায়?
ভাই? গরু তো ওই জায়গায় বানলাম, এই যে এই জায়গায় বানলাম,
কো গরু জায়গা নাই। তা কো গেজা বানছে সে জায়গা থেকে গেল কোন জায়গা?
এই নেই তো বানছি।
তা গেল কোথায়?
গরু তো আমি ভালো করে বানছিলাম, আমি গরু চলে ছুটে গেলে আমি কি করবো?
এতদিন না আমি বানছে, এতদিন গরু ছুটলো না, তুই আজকে বানলি ছুটে গেল কি বানিয়ে? তোর যা রাখছি কি করবা তুমি কো? হ্যাঁ, তো যা রাখছি কি করবার? তুই আই টাকা দেখ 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 গরু গরু গেছিনি, আমি পিছিয়ে যাই না। খুব গরু খুঁজে নিয়ে বাড়ি আসবি না, কিন্তু বাড়ি আসবি না, যা।
আরে গরু গরু কখনো গেলি রে? হ্যাঁ, গরু না পাইলি তো আজকে আমার বাড়ি উঠতে দিবেন না রে। আরে জ্বালার ভিতরে বললাম আমার চাকরি শেষ। হ্যাঁ, কখনো গেল গরু? আজকে আমার বাড়ি উঠতে দেবে না। হাই হাই মাথায় বাড়ি, হাই হাই গরুটা কখনো গেল? কখনো গেল গরু? হ্যাঁ, কখনো গেল কদিনই মাথায় বাড়ি বললাম, চাকরি আজকে আমার থাকবে না। কখনো তো গরু গেল, ঝামেলায় পড়ে গেলাম। গরুটা যে গেল কোথায়? ওখানে যায় খুঁজবো, দেই তো গাছ উঠে দেখি তো, যে গাছের মাথা উঠে হেরে তালাশ করে পাইনি কি। সাদার গরু না নিল তো বাড়ি উঠতে দিবেন না। গেল গেলা, ওখানে গেল গরু, কদি তালাশ করে কেন পাবানি? কদি গরুটা যে গেল কোথায় কদি? এই গরু যদি আমি আজকে বাড়ি না নেই, আজকে আমার চাকরি থাকবি না। গরু না নিয়ে গেলি তো আজকে আমার মায়ের এই থুবেন না রে। কি যে কি করবো আমি আজকে? ওখানে গরু গেল। হ্যাঁ
তোমায় দেখলে মনে হয় হাজার। জানো কেমন আছো তুমি? জানো ভালো আছো? আসো বসি। জানো বসো। নাও জানো, নাও। জানো কেমন আছো তুমি?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ জানো,
তোমার জানো আমি কত ভালোবাসি, বাড়ি বাপ মা সব ফাঁকি দিয়ে চলে আসি তোমার কাছে।
আমিও তো জানো তোমাকে খুব ভালোবাসি। তুমি দেখতে একটু কালো, কিন্তু তোমার মনটা অনেক ভালো, তাই তো তোমাকে আমি অনেক ভালোবাসি। জানো তুমি কি একটা কথা জানো?
কি বলো?
আমি তো তোমার এই দুই চোখে সারা দুনিয়া দেখতে পাই।
তাই নাকি?
হ্যাঁ।
কি বলো?
হ্যাঁ।
ভাই, আপনি আমার বাঁচান ভাই, আপনি আমার বাঁচান, আমার গরু হারিয়ে গেছে ভাই।
ওই মিয়া, ওই কি হয়েছে? সমস্যা কি? আমি কি করব?
ভাই আমার গরুটা তালাশ করে দেন ভাই।
আমি কেমনে তালাশ করব?
এই যে একটু আগে আমি গাছের থেকে শুনছি যে আপনার গার্লফ্রেন্ডের চোখের দিক তাকায় বলে আপনি সারা পৃথিবী দেখতে পারেন। আমার ভাই গরুটা একটু দেখে দেন ভাই। কি?
Ova duša nema dom, ova duša nema ton, crne zore, sveći gore, moje more.